তো এই যদি হয় পরিস্থিতি, তাহলে সেক্ষেত্রে কোনো দেশই আমাদেরকে ভিসা দেবে না। আর অলরেডি 8 বছর, আপনি জানেন কিনা আমি জানি না, 2012 সালের মার্চ মাসে, কত তারিখ আমি স্পষ্ট বলতে পারতেছি না, মার্চ মাসে ভিসা বন্ধ হয়েছিল এবং 2020 সালের 7 জুলাই আরব আমিরাত তার বর্ডার খুলেছে বাংলাদেশিদের জন্য। এর আগ পর্যন্ত 8টা বছর ভিসা বন্ধ ছিল শুধুমাত্র এই জালিয়াতির কারণে। তারপরও আমরা আবার শুরু করেছি, যেই ওরা খুলেছে কিছুদিন ভালো ছিলাম, তারপর আমরা আবার শুরু করেছি, কনসুলেটে যেতে হবে, অ্যাটাস্টেশন করতে হবে, তারপরে আবার বিএমইটির জন্য আমরা 1 মাস ধরে 1.5 মাস ধরে ঘুরবো। আমাদের ওইখানে আবার অভাব নেই দালালের। যেমন মিনিস্টার পর্যন্ত যদি আমার যেতে হয় যে ওনার সাথে একটু কথা বলবো, ওনার নিচে যারা আছে তারা ওনার পর্যন্ত আমাকে পৌঁছাতে দিবে না। মানে আমি যখন অনশন করেছিলাম পিসিআর স্থাপনের জন্য, আমি অনশন করেছিলাম, আন্দোলন করেছিলাম, তারপরে জনাব ইমরান আহমেদ পর্যন্ত পৌঁছাইতে আমি নিচে দাঁড়ায় আছি, বারবার রিকোয়েস্ট করতেছি, আমাকে উপরে যেতে দিচ্ছে না, ওনার সাথে কথা বলতে দিবে না, এমন একটা সিচুয়েশন। তারপরে জোরাজুরি করে সাংবাদিক টাংবাদিক সাথে নিয়ে তারপরে যাই ঢুকছি। তারপর ওনাকে আমি লাস্ট আলটিমেটাম দিছি কি আমরা সব প্রবাসীরা পথে নামবো, এবার আমরা এয়ারপোর্ট ঘেরাও করবো, কারণ আমাদের পেটে খিদা, আমরা 2 টাকা ইনকাম করি বিদেশে, আপনারা পিসিআর ল্যাব দিচ্ছেন না, সব দেশে পিসিআর ল্যাব হয়ে গেছে, আপনারা পিসিআর ল্যাব দিচ্ছেন না, আর আমরা যাবো কিভাবে?
পিসিআর ল্যাব জিনিসটা কি একটু খুলে বলবেন আপু? PCR lab.
জি, পিসিআর ল্যাব হলো তখন যখন কোভিড শুরু হয়েছিল, তখন পিসিআর টেস্ট যেটা কোভিড টেস্টের জন্য কুইক কোভিড টেস্টের একটা ইয়ে ছিল, এখান থেকে এরা শর্ত দিয়েছিল, ইউএই গভর্নমেন্ট শর্ত দিয়েছিল যে এখানে আসার মানে হচ্ছে ইউএই তে ঢোকার আপনার 24 ঘন্টার মধ্যে আপনাকে একটা টেস্ট করতে হবে, টেস্ট করতে হবে, এবং সেই টেস্টে যদি আপনি নেগেটিভ থাকে দেন আপনি ইন করতে পারবেন।
24 ঘন্টা
এখন পিসিআর ল্যাব ওনারা বসাবে না, কারণ পিসিআর ল্যাব ওনারা এক একজন বলতেছে 8 কোটি টাকা লাগবে একটা, ইমরান আহমেদই বলেছেন 8 কোটি টাকা লাগবে, কত রকম কথা বলেছে।
জি জি। ইমরান আহমেদ কে? ইমরান আহমেদ মানে ওই ব্যক্তিরা কে?
উনি প্রবাসী কল্যাণ মন্ত্রী, প্রবাসী কল্যাণ মন্ত্রী।
অ্যাম্বাসেডর? প্রবাসী কল্যাণ।
জি জি,
প্রতিমন্ত্রী।
হ্যাঁ, প্রবাসী কল্যাণ মন্ত্রী। না না, মন্ত্রী, মন্ত্রী, মন্ত্রী।
আমরা আমার কাছে ভিডিও ফুটেজ আছে, আমরা ওই সময় প্রেস ক্লাবের সামনে আমরা অনশন করেছি, তারপরে প্রবাসী কল্যাণ ভবনের নিচে আমরা অনশন করেছি, লাস্ট পর্যন্ত উনি পর্যন্ত পৌঁছেছি। এবার ওনাকে এই প্রস্তাব আমরা দিয়েছি, আপনার শ্রমিক প্রয়োজন 10,000, 20,000, 30,000 শ্রমিক প্রয়োজন, আমরা নিজে কাজ করব, আমরা কোনো পারিশ্রমিক লাগবে না, আপনি শুধু মেশিনটা আনান, টাকা লাগবে প্রয়োজনে আমরা দিব, আমরা এক একজন এক একজন 1,000, 2,000, 5,000 করে দিব, তারপরও আনান। এগুলা লজ্জা দেওয়ার পর লাস্ট যায় অক্টোবরের 5 তারিখে ওনারা চালু করলো। অক্টোবরের 5 তারিখে ফার্স্ট যায় আপনার যাত্রী আসা শুরু করলো। দীর্ঘ 4টা মাসে কত লোক বেকার হয়েছে, কত লোকের ভিসা শেষ হয়ে গেছে, কত লোক ফ্যামিলি শুদ্ধ ভিসা শেষ, সেই লোকগুলা আবার নতুন করে কোম্পানিতে কিন্তু জয়েন করতে পারেনি। কারণ এই দেশের নিয়ম হলো আপনি নতুন করে ধরেন জয়েন করতে হলে নিম্ন স্তরে জয়েন করতে হবে, এখান থেকে আপনি আপনার যোগ্যতা অনুসারে ইঞ্জিনিয়ার বড় বড় লেভেলে আপনি যেতে পারবেন। একজন ইঞ্জিনিয়ারকে আমি চিনি যিনি এখন সেম কোম্পানিতে দেওয়া মানে হচ্ছে এখানকার ইলেকট্রিসিটি লাইনে, এখানে বড় ইঞ্জিনিয়ার, উনি চাকরি হারিয়েছেন ওই সময়টায়।